সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর ইফফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো লিভার টিউমার এবং এর চিকিৎসা নিয়ে। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, hepatobiliary and pancreatic surgeon doctor Akhtar Ahmed, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, শুরুতে আপনার কাছে আমি জানতে চাই লিভার টিউমার বলতে আমরা কি বুঝি?
টিউমার মানে যে কোনো কিছু ফুলে যাওয়া, এই যে হাতে পায়ে বিভিন্ন জায়গায় গোটা হয়, প্রত্যেকটা টিউমার। তো লিভারের মধ্যে যদি কোনো গোটা হয় সেটাকেই বলা হয় টিউমার। মানে লিভারের কোনো একটা অংশ যদি ফুলে যায় সেটাই টিউমার।
স্যার, লিভার টিউমারের কারণগুলো কি কি?
কারণ তো বিভিন্ন রকম, কারণ টিউমারও বিভিন্ন রকম। দুইটা ভাগ করি প্রথমে, একটা হচ্ছে ক্যান্সার, একটা not cancer. Clear সাধারণ মানুষদের জন্য? তা not cancer টিউমারগুলো বলি, তাহলে বোঝা যাবে এক একটা এক এক কারণে হয়েছে। ক্যান্সার না, সেরকম টিউমারের মধ্যে সবচেয়ে বেশি যেটা আমরা পাই সেটা হচ্ছে তিল। মানে মানুষের মুখে তিল হয় না, হাতে পায়ে তিল হয়, লিভারেও তিল হয়, সেটাকে বলি আমরা হেমানজিওমা। সেটা কিন্তু আসলে তিল। তো মানুষের যেমন তিল খুব কমন স্কিনে, লিভারেও তিল বা হেমানজিওমা কমন। তাহলে লিভারে তিল হলেও আমরা টিউমার বলি, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। চামড়ার তিলে যেন মানুষ ভয় না পায়, রুগীদেরকে আমি বলবো লিভারে হেমানজিওমা হয়েছে এটা শুনে যেন ভয় না পায়, এটা খুবই সিম্পল জিনিস, তিল। ওকে, এরপর আবার কি কারণে তিল কেন হয়? চামড়ারটা মানুষ জানে না, কারণ আমরা আসলেই জানি না, এটা জন্মগত। তো লিভারের তিল কেন হয়েছে, মানে এই টিউমারটা কেন হয়েছে আমরা আসলে জানি না, এটা জন্মগত। এরপরে আসছে লিভারে পরে হয় কি ফোড়া। লিভারে ইনফেকশন হতে পারে, আমাদের দাঁত, কান, যে কোনো জায়গা থেকে একটা ব্যাকটেরিয়া গিয়ে লিভারে আটকেতে পারে, সেখানে ইনফেকশন করে পুজ বানাইতে পারে, তাহলে লিভার আমাদের একটা টিউমার মনে হবে। এটা কেন হয়েছে এটা আমরা জানি, কোনো না কোনো ইনফেকশন থেকে। লিভারের টিউমার আরও কী হতে পারে? হতে পারে কিছু কিছু জায়গায় নর্মালি টিউমার লিভারটা বড় হয়ে গেছে একটা জায়গায়, মানে সেটা আসলে কোনো ক্যান্সার না, কিন্তু নর্মাল লিভার টিস্যু থেকে বেড়ে একটা টিউমার তৈরি হয়েছে, এটা হলো বিনাইন টিউমার। এছাড়া ফ্যাট জমতে পারে, লিভার কোনো একটা স্পেসিফিক জায়গায় ফ্যাট জমে গেল, তো সেটাও একটা টিউমার। কিন্তু এগুলো আসলে ভয়ের কিছু না, এগুলো নর্মাল টিউমার। আবার কতগুলো আছে সিস্ট বলি, সেটাকেও টিউমারের মতো মনে হয়, ফোলা, কিন্তু ভেতরে শুধু পানি বা রস থাকে, সেটাও আসলে জন্মগত কারণ। তাহলে আসলে হেমানজিওমা বা সিস্ট এগুলো শুধু জন্মগত কারণে হয়, আর ফোড়া অ্যাবসেস যেটা, সেটা আমাদের যে কোনো ব্যাকটেরিয়া দিয়ে হয়, এই কারণগুলো আমরা জানি। আর আরেকটা পর্যায়ে থাকলে লিভার ক্যান্সার, সেটা কেন হয় সেটাও আসলে তো আমরা বলতে পারতেছি না, আমরা ধারণা করতে পারি শুধু। সারা শরীরে যে কোনো ক্যান্সার হওয়ার তিনটা কারণ আছে, সুতরাং লিভারে ক্যান্সার হওয়ার তিনটাই কারণ থাকবে, মিলেমিশে ঘুরে ফিরে, তাই না?
একটা কি, একটা হচ্ছে জন্মগত বা জেনেটিক ফ্যাক্টর, একটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, সে কোথায় থাকে কি কাজ করে, আর একটা হচ্ছে পার্সোনাল হাইজিন বা পার্সোনাল হ্যাবিট, লাইফস্টাইল, হ্যাঁ, সে কী খায় কেমন ঘুমায়। এই তিনটা ফ্যাক্টর যার একসাথে মিলে যাবে তারই ক্যান্সার হবে। এই জন্য একই বাসায় তিন ভাইয়ের জন্মগত এক সমস্যা থাকলেও ক্যান্সার হবে না, কারণ প্রত্যেকে এক চাকরি করে না এবং প্রত্যেকের জীবনধারা চিন্তা চেতনা একরকম না, যে কারণে ক্যান্সার হয় না। তো ক্যান্সার হওয়ার কারণেই। কিন্তু লিভারের ক্ষেত্রে কিছু স্পেসিফিক কারণ আছে, যেমন হচ্ছে কি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত অ্যালকোহল খাওয়া, ফ্যাটি লিভার একটা ওয়ার্ল্ড ওয়াইড এখন অ্যাওয়ারনেস হচ্ছে, যদি আনকন্ট্রোল ফ্যাটি লিভার থাকে for more than ten years তাহলে লিভারটা আস্তে আস্তে সেখানে একটা স্পেসিফিক জায়গায় টিউমার হতে পারে। হ্যাঁ, কী হবে? সিরোসিস হয়, সিরোসিস হয়ে তারপরে টিউমার হয়। আর মোস্ট কমনটা লাস্টে বলছি, সেটা আসলে মোস্ট কমন, সেটা হচ্ছে hepatitis B or C virus. Hepatitis B and C virus more than ten years untreated বা ম্যালট্রিটেড হলে লিভার সিরোসিস হয়, লিভার সিরোসিস হলে সেখান থেকে লিভার ক্যান্সার হয়। তাই লিভার ক্যান্সার আসলে মেইন কারণ হচ্ছে hepatitis B C untreated or maltreated, fatty liver untreated or maltreated.
Maltreated. তাহলে স্যার, লিভার টিউমারের ডায়াগনোসিস করার জন্য আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করব?
লিভারের জন্য প্রথমে আমরা ক্যান্সার আর নন ক্যান্সার সেটা ডায়াগনোস করব। তো সেটার জন্য প্রথমে একটা আলট্রাসোনোগ্রাম বা সিটি স্ক্যান করলেই বোঝা যায় যে সেটা টিউমারটা কি ক্যান্সারের দিকে নাকি নন ক্যান্সার। এরপরে কিছু কিছু ক্ষেত্রে আছে যে একটা ডায়লামা থাকে, যে মাঝামাঝি পর্যায়ে মনে হয়, তার জন্য কিছু রক্ত পরীক্ষা করতে হয়। কিছু টিউমার মার্কার আছে, alpha fetoprotein, C A ninety nine, C E, এই তিনটা রক্ত পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন লিভারে যে টিউমারটা আছে সেটা ক্যান্সার কি নন ক্যান্সার। তো তাহলে আমাদের কি থাকলো যে সিটি স্ক্যান আর কিছু রক্ত পরীক্ষা। এছাড়া কিছু জটিল মানে টিউমার আছে যেগুলোকে আসলে একেবারেই এই পরীক্ষাগুলো করেও ক্লিয়ার হতে পারছি না আমরা, তখন সেখান থেকে আমাদের মাংস নিয়ে পরীক্ষা করতে হয়, বায়োপসি যেটা বলা হয়। কিন্তু মনে রাখতে হবে, আমি রুগীদেরকে স্পেসিফিকলি এই কথাটা মেসেজটা দিব, আপনারা কোনো লিভার সার্জনের পরামর্শ ব্যতীত লিভারের মধ্যে সুই ঢুকাবেন না, যে যাই বলুক, কারণ সেটা হচ্ছে লাস্ট অপশন। তার আগেই যদি আমরা ডায়াগনোস করতে পারি তাহলে খবরদার সুই ঢুকাবেন না, এতে ক্যান্সার বেড়ে যায়, রোগীর মৃত্যুর ঝুঁকি অনেক বেড়ে যায়।
আচ্ছা স্যার, লিভার টিউমারের পেশেন্টকে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিচ্ছি, আবার অনেক সময় সার্জারিতে যাচ্ছি।
হুম
তো কখন বুঝবো যে আমরা এই পেশেন্টকে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিব আর এই পেশেন্টকে আমরা সার্জারিতে নেব?
হুম হুম ওকে, সেটা আসলে আমার ডাক্তারদের কাছে না। ওকে, তো যদি ক্যান্সার নন ক্যান্সার, আবার বলছি নন ক্যান্সার টিউমার হলে আমরা একটু স্লো যাব, ভয়ের কিছু নাই, ঠিক আছে। তখন দেখব যে এই টিউমার থেকে রোগীর ভবিষ্যতে ইনফেকশন বা খারাপ কিছু হতে পারে কিনা। যেমন লিভারে ফোড়া যদি হয়ে থাকে তাহলে আমরা অপারেশন করব না, আমরা আলট্রাসোনো গাইডেড ক্যাথেটার দিই, ক্যাথেটার দিয়ে পুঁজ সব বের করে দিই, রোগী ভালো হয়ে যায়, গেল, তাহলে কাটতে হলো না। সিস্ট যেটা রস বা পানির থলি, সেটা একটা সাইজ আছে টেন সেন্টিমিটার, টেন সেন্টিমিটার চেয়ে কম হলে কিছু করার দরকার নেই, আজীবন থাকুক একশো বছর কোনো সমস্যা নেই। যদি টেন সেন্টিমিটার তো হয়ে যায় তখন কী হবে, ক্যান্সার হবে না, কিন্তু বাস্ট হতে পারে। এই কারণে টেন সেন্টিমিটারের কাছাকাছি গেলে আমরা সার্জারি করে এটা ভালো করে ফেলি। সার্জারি মানে পেট কাটা না, ল্যাপারোস্কোপি, তিনটা ছোট্ট ফুটা করে শেষ, এত বড় সিস্ট ছোট্ট ফুটাতে শেষ।
স্যার, সার্জারি পরবর্তী কি জটিলতা হতে পারে?
আর হ্যাঁ, মানে প্রত্যেকটা সার্জারিতে কিছু কিছু কমপ্লিকেশন থাকে।
জি স্যার।
যেমন আরেকটা কমন যেটা বললাম তিল লিভারে, সেটারও সার্জারি লাগে কখন? যদি দশ সেন্টিমিটার হয়। লেস দেন টেন সেন্টিমিটার হলে তার কোনো সার্জারি বা ট্রিটমেন্টই লাগবে না, টেন সেন্টিমিটার বেশি হলে লাগবে। তাহলে এই গেল হচ্ছে সার্জারি। আর ক্যান্সারাস পার্টের ট্রিটমেন্টের মধ্যে যেটা হচ্ছে দুই রকম। ক্যান্সার আসলে যে কোনো ক্যান্সারে আমরা ট্রিটমেন্ট করি স্টেজ অনুসারে, stage one two three four. হ্যাঁ, যদি আর্লি স্টেজ স্টেজ ওয়ান অথবা স্টেজ টু এর এ থাকে, সেক্ষেত্রে আমাদের প্রথম থাকে হচ্ছে টিউমারটা কেটে ফেলে দেবো না, সার্জিক্যাল রিসেকশন। সার্জারিক্যাল আমরা ক্যান্সারটা ফেলাইতে পারি, তাহলে রোগী সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, আবার উন্নত বিশ্বে যেটা বাংলাদেশে এখন আমরা পারি নাই, সেটা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট করে ফেলা। স্টেজ ওয়ান বা স্টেজ টু এতে গেলে লিভার ট্রান্সপ্লান্ট করে ফেলা যায়, লিভারটা পুরোটা ফেলে দিয়ে আরেকজন আত্মীয়ের একটা অংশ কেটে লাগাইলে পারেই সে সুস্থ, দুজনই সুস্থ থাকলো। তো স্টেজ ওয়ান আর টু এতে। কিন্তু যদি স্টেজ টু বি অথবা থ্রি অথবা ফোরে চলে যায়, তাহলে আপনি লিভারটা কাটলেই হবে না, কারণ ধরে নিতে হবে যে অ্যাডভান্স স্টেজ মানে ক্যান্সার রক্তে ছড়িয়ে গেছে অলরেডি, শুধু ওইটুক ফেললে হবে না, রক্তটাকেও নিয়ন্ত্রণে আনতে হবে। সেক্ষেত্রে তাহলে কি থেরাপি লাগবে, কেমোথেরাপি। তো তাহলে কেমোথেরাপি আর সার্জারি দুটা গ্রস ট্রিটমেন্ট রইল। এছাড়া আরও কিছু আছে মিনিমাল ইনভেসিভ ট্রিটমেন্ট। যেমন কিছু কিছু টিউমার আছে যেটা অপারেশন করা যাচ্ছে না, কেন? হয়তো দুই সেন্টিমিটার ছোট, কিন্তু তার লোকেশনটা খুবই ক্রিটিক্যাল একটা জায়গায়, লিভারের সেন্টারে, যেখানে কাটতে গেলে কাটা যাবে না, কাটতে গেলে রোগীর মৃত্যুর ঝুঁকি। অথবা টিউমারের সাইজটা একটু বড় হয়ে গেছে যে লিভারের ডান বাম দুই পাশকেই ধরে ফেলেছে, তো তখন অপারেশনও করা যাচ্ছে না। তখন কি আছে? তখন আছে মাইক্রোওয়েভ। আমরা যে ওভেনে খাবার গরম করি বাসায়, এরকম মাইক্রোওয়েভ আছে। মাইক্রোওয়েভ দিয়ে হিট দিয়ে টিউমার গলিয়ে ফেলা যায় বাইরে থেকে। আরেকটা আছে আরএফএ, এটাকে হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি, সাউন্ডের মতো ফ্রিকোয়েন্সি দিয়ে বাইরে থেকে টিউমার গলিয়ে ফেলা যায়। তো এই দুটো অপশন আছে আমাদের বড় টিউমার অথবা খারাপ লোকেশন টিউমারের জন্য, যদিও বাংলাদেশে খুব অল্প জায়গায় হয় এবং এক্সপেন্সিভ। ওকে, কিন্তু মনে রাখতে হবে প্রথম হচ্ছে চেষ্টা করতে হবে কেটে ফেলে দেওয়া, অপারেশন হচ্ছে বেস্ট, আর এগুলো হচ্ছে অপারেশন করা যাইতে না পারলে। আচ্ছা, আরও আছে যদি অ্যাডভান্স স্টেজ হয়, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় সেটাকে বলে টেস অথবা টার।
স্যার সার্জারির জি
সেটা কি করা হয়? সেটা এনজিওগ্রাম। হার্টেরটা মানুষ জানে যে হার্টে অ্যাটাক হইলে পরে এনজিওগ্রাম করে, হার্টে ব্লক হইলে, তাই না? তো সেম এনজিওগ্রাম, হাত দিয়ে হোক বা পা দিয়ে হোক, ক্যাথেটার ঢুকিয়ে লিভারের টিউমারের কাছে গিয়ে টিউমারকে যে খাওয়ায় যে রক্তনালী সেগুলোকে ব্লক করে দেওয়া হয়, সেটাকে বলে টেস অথবা টার। দিলে টিউমার রয়ে যাবে, কিন্তু টিউমারের আর নতুন কোনো রক্ত যেতে পারবে না, রক্তের অভাবে টিউমারটা শুকায় মরে যাবে। এই এই হচ্ছে লিভার ক্যান্সারের টোটাল ট্রিটমেন্ট অপশন।
জি স্যার। স্যার, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক দর্শক বলা হচ্ছে সচেতনতা। প্রতিদিন আমি একই কথাই বলি যে লিভার ক্যান্সারের মেইন কারণটা হচ্ছে সিরোসিস, এবং তার মেইন কারণ হচ্ছে হেপাটাইটিস বি অ্যান্ড সি, আর তিন নম্বর কারণ হচ্ছে ফ্যাটি লিভার। তো আপনারা সচেতন থাকবেন, ফ্যাটি লিভার এবং হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এই তিনটা চিকিৎসা নিয়মিত করবেন, যাতে আপনাদের সিরোসিস না হয়। সিরোসিস না হলে ক্যান্সার হবে না। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই, সচেতন হন, নিজের লিভারকে সুস্থ রাখুন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি স্যারের দেওয়া উপকার উপদেশগুলো থেকে আপনারা উপকার পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।